আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কিভাবে মোবাইল ফোন ব্যবহার করে ফাইভার গিগ ক্রিয়েট করতে পারবেন। প্রথমে ছোট করে জানি গিগ কেন তৈরি করবেন। ফাইভার হলো একটি আন্তর্জাতিক ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেখানে আপনি নিজের স্কিল বিক্রি করতে পারবেন, যেমন graphics design, video editing, digital marketing আরও ইত্যাদি। গিগ হলো আপনার সার্ভিসের একটি অফার। আপনি যা পারেন সেটাই গিগ আকারে তুলে ধরবেন। এর মাধ্যমে আপনি ঘরে বসে ডলার ইনকাম করতে পারবেন, নিজের ব্র্যান্ড তৈরি করতে পারবেন এবং আন্তর্জাতিক ক্লায়েন্টের সাথে কাজ করার সুযোগ পাবেন। এবার চলুন দেখি কিভাবে মোবাইল ফোন দিয়ে ফাইভার গিগ তৈরি করা যায়।
দর্শকবৃন্দ, আমরা মোবাইল স্ক্রিনে চলে এলাম। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা কিউই ব্রাউজার, এই ব্রাউজারটি আপনারা ইনস্টল করে নেবেন। এছাড়া অন্য কোনো ব্রাউজার দিয়ে করা অতটা সম্ভব না, অনেক ঝামেলা হবে, মানে ব্রাউজার কাজ নাও করতে পারে। যেহেতু আমরা মোবাইল ফোনে করব, স্মুথলি কাজ করার জন্য আপনারা কিউই ব্রাউজার এই ব্রাউজারটা আপনারা ইনস্টল করবেন। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্টলি ইনস্টল করতে পারবেন। তো আমরা এখন ব্রাউজারে প্রবেশ করলাম। হ্যাঁ, ব্রাউজারে আসার পর এরকম ইন্টারফেস দেখাবে। এখন আপনার যে কাজটি করবেন, সার্চ বারে এসে লিখবেন ফাইভার। এটা বেসিকলি গুগলের মাধ্যমে সার্চ হয়, তো আমি ফাইভার ওয়েবসাইটে প্রবেশ করব। এখানে আসার পর আপনারা বেসিকলি আমার মতো ডেস্কটপ সাইট এটা টিক মার্ক অ্যালাউ করে দিবেন। তো এরকমটা করার পরে ডান পাশে উপরে প্রোফাইল আইকনে টাচ করে দিবেন। তারপর দেখতে পাবেন প্রোফাইল লেখা আছে, সেখানে আমি টাচ করে দিচ্ছি। তারপর উপরে লেখা আছে ফ্রিল্যান্সার প্রোফাইল, আমি একটু জুম করে দেখাই, এখানে আমি টাচ করে দিব। তো এখানে আমার ফ্রিল্যান্সার প্রোফাইলের যাবতীয় ইনফরমেশন দেখাচ্ছে। তো আমি যে কাজটি করব, বাম পাশে উপরে দেখবেন তিনটা টান আছে, এখানে চাপ দিয়ে দেব। তারপর my business এখানে চাপ দেব, দেখতে পাবেন গিগস, এখানে চাপ দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পর সরাসরি আমাদেরকে গিগ ক্রিয়েট করার যেই পেজ সেখানে নিয়ে এসেছে। এখন আমি একটু জুম করি। প্রথমে গিগ টাইটেল, ক্যাটাগরি এবং সার্চ ট্যাগ এগুলো দিতে হবে। তো আমি যেহেতু গ্রাফিক ডিজাইন নিয়ে একটা গিগ বানাবো, তো আমি এখানে সেই ইয়েতে লিখে দিচ্ছি। তো আমার সব কিছু লেখা শেষ, এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে চাপ দিয়ে দিচ্ছি। এখন আমাকে স্কোপ এবং প্রাইসিং দিতে বলছে। তো আমার বেসিকলি মানে প্যাকেজ বানাতে বলছে, তো আমি ক্রিয়েট প্যাকেজ এখানে চাপ দিয়ে দিচ্ছি। তারপর বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম, মানে তিন ক্যাটাগরি আমাকে প্রাইজিং এবং প্রোডাক্ট নির্ধারণ করতে হবে। তো আমি বেসিক এর নাম দিচ্ছি সিলভার, তারপর স্ট্যান্ডার্ড এখানে দিচ্ছি গোল্ড, তারপর প্রিমিয়াম এখানে দিচ্ছি ডায়মন্ড, তারপর যেটা বেসিক এখানে describe the details of your offer, মানে বেসিকে আমি কি কি দিব। তো এখানে দেব ওয়ান পোস্টার ডিজাইন, একটা পোস্টার ডিজাইন করে দেব। স্ট্যান্ডার্ড এখানে আমি করব পাঁচটা, তারপর প্রিমিয়াম এখানে ধরেন করব পনেরোটা। তারপর দেওয়া আছে ডেলিভারি টাইম, যেটা বেসিক একদিন, স্ট্যান্ডার্ড যেটা পাঁচটা, আমার হয়তো সময় লাগবে দুই দিন, কিন্তু একদিন বেশি দিয়ে দেবো, সমস্যা নেই, তিন দিন দিলাম। তারপর প্রিমিয়াম এটা দেবো যদি পনেরোটা পাঁচ দিন। তারপর বলছে কাস্টম গ্রাফিক্স, হ্যাঁ এটা করব, এটা এটা। তারপর ফটো এডিটিং, ফটো এডিটিংও সবগুলো করব। তারপর সোশ্যাল মিডিয়া ডিজাইন, হ্যাঁ এটা তো সবগুলা। আপনি যেগুলো করবেন সেগুলো এবার টিক মার্ক দিবেন। সোর্স ফাইল, এটা শুধু স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়ামে। তারপরে প্রিন্ট রেডি, প্রিন্ট রেডি শুধু প্রিমিয়ামে। তারপর আমাকে এখানে প্রাইস দিতে বলছে, তো যেহেতু আমি একটা পোস্টার দিয়েছি সেটার প্রাইস রাখবো পাঁচ ডলার। তবে হচ্ছে এটা দিয়েছিলাম পাঁচটা, সেহেতু এটা বিশ ডলার। দিয়েছিলাম পনেরোটা, সত্তর ডলার। তারপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে চাপ দিব। এখন আমাকে গিগ সম্পর্কে ডিসক্রিপশন লিখতে বলছে, তো এখানে আপনাকে বারোশো ক্যারেক্টারের মধ্যে ডিসক্রিপশন লিখতে হবে, তো আমি এখানে সেটা দিচ্ছি।
তারপর এই পেজে আসবো। এখানে আমাকে বলতেছে যে আপনি যে ক্লায়েন্টের কাজ করে দিবেন এর জন্য আপনাকে ক্লায়েন্টের থেকে কি কি তথ্য অথবা কি কি ছবি, কোন কোন অ্যাকাউন্ট নিতে হবে। যেহেতু আমি গ্রাফিক্স ডিজাইন করে দেব, তার থেকে আমি মানে পোস্টার ডিজাইন করার জন্য কি লাগতে পারে, আর ছবি লাগতে পারে এবং সেই ছবিতে কি কি চাই সেগুলো একটু হালকা ডিটেলস দিলে হয়ে যাবে। তো আমি এখানে অ্যাড নিউ কোশ্চেন, এখানে আমি সেগুলো লিখে দিচ্ছি। নিচে টেনে ফ্রি টেক্সট এটাই রাখবো। তো কি কোশ্চেন মানে কি কি লাগবে তাকে আমি সেগুলো জিজ্ঞেস করব, তো আমি এখানে সেটা দিয়ে দিচ্ছি। এখানে সেটা অ্যাড করে দিলাম। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর এখানে আমাকে ছবি, ভিডিও অথবা পিডিএফ দিতে বলছে। তো আমি এই ফাইবার গিগের জন্য ছবি রেডি করেছিলাম, সেটা আমি এখানে আপলোড করছি। আপনার যদি ছবি কীভাবে বানাতে হয় সেটা আমার থেকে টিউটোরিয়াল চান, তাহলে সেটা আমি ছবি ডিজাইন করে কীভাবে ক্যানভাতে করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো যেহেতু আমি ছবি এখন করবো, এখানে ব্রাউজ এখানে চাপ দিয়ে দিচ্ছি। আমার ছবি এখানে আমি আপলোড করেছি। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ, নিচে এই চেক মার্ক তুলে দিবেন, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অলমোস্ট দেয়ার, নিচে লেখা আছে পাবলিশ নাও। এখানে টাচ করলে আমারটা এটা পাবলিশ হয়ে যাবে।
গিগ তো বানিয়ে ফেললাম, এবার কি অর্ডার আসবে? কখনোই না। গিগ বানালে অর্ডার আসবে না, নিয়মিত অপটিমাইজ করতে হবে, ভালো স্যাম্পল দিতে হবে আর ক্লায়েন্টদের সাথে ভালো কমিউনিকেশন রাখতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।